নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ লাগবে। আল্লাহ বলেন আমার কাবা আমি বানিয়ে দিয়েছি, অমাং দাখালাহু কানা আমিনা, কেউ যদি এখানে প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায়। তোমরা 6000 মাইল দূরে, কয় হাজার? কাবা শরীফ থেকে আমরা এই যে ধামরায় যারা আছেন 6000 মাইল দূরে বাস, তাহলে এখানে নিরাপত্তা লাগবে। এটা দেওয়ার জন্য সূরা আনামের 82 নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্যগুলো তুলে ধরেছেন। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনে আর ঈমানের সাথে যারা জুলুমকে মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, যারা তাদের শিরিকের সাথে জুলুমের সাথে ঈমানকে মিশ্রণ করে না, ঘটায় না, শিরিক মুক্ত জীবন, সমাজ, পরিবার, রাষ্ট্র যদি গড়ে তুলতে পারে, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ এইভাবে করে আঙ্গুল দেখিয়েছেন, ইসমে ইশারা, উলাইকা লাহুমুল আমনু, এই 56,000 বর্গ মাইলটাও হয়ে যাবে নিরাপদ স্থান। সুবহানাল্লাহ বলতে পারেন? সুতরাং এই জাতি যেন কোনো শিরিকের সাথে মিশ্রণ না ঘটায়, এটা সামনে যারা দায়িত্বে আসবে খুব খেয়াল করে জাতিকে চালাবেন, কারণ এই 15.5 বছরের জাতিকে মুশরিক বানানোর জন্য চেষ্টা চলছিল। একটা মানুষের পূজা যেভাবে আরম্ভ হয়েছিল, আর কিছুদিন গেলে আল্লাহকে মানুষ ভুলে যেত, বাধ্য করত। সব জায়গায় ছোট ছোট বাচ্চারা ক্লাসে ঢুকবে, বাবার সামনে এভাবে করে যাওয়া লাগতো। কি আরম্ভ করেছিলেন বলেন? এই জন্যে তো নিরাপত্তা সব ধ্বংস হয়ে যাচ্ছিল। নিরাপত্তা পেতে হলে উলাইকা লাহুমুল আমনু, যদি নিরাপত্তা পেতে চাও বিজুলমিন, জুলুম থেকে নিজেদের ইমানদেরকে বাঁচাও। এখানে জুলুম মানে শিরিক, জুলুম মানে কি? শিরিক। আবার প্রধানত চার প্রকার: শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক। এই চার প্রকার ভাগ করলে হয় 8 প্রকার, 8 প্রকার শ্রেণী বিন্যাস করলে হয় 12 প্রকার, 12 প্রকার ভাগ করলে হয় 16 প্রকার, 16টা ভাগ করলে হয় 22 প্রকার, 22টা ভাগ করলে হয় 42 প্রকার, 42 ভাগ করলে হয় 72 প্রকার, 72 প্রকারকে শ্রেণী বিন্যাস করে তাফসিরে আছে 120 প্রকার। এতগুলো শিন র কাপ এই শব্দের ভেতরে লুকিয়ে আছে। যত চেষ্টা করবেন তত নতুন তথ্য বের হবে। তাফসির করতে হলে সময় লাগে, এমনি এই কারণে লাগে। এখন যদি আমি পয়েন্ট আকারে যত তথ্য সব আমার এর ভেতরে আছে, একটা একটা করে যদি বলতে থাকি সময় লাগবে। এই জন্য আমি বারবার এসেছি এখানে মাগরিবের আগে, আপনারা এত দেরি করবেন আমি জানি না। সবচাইতে বড় বিষয়, ওখানে মাহফিল 9টায় ওঠার কথা, এখন 9টা 9 বাজে। ওরা আমাকে শেষে বাটপার বলবে। আর মাহফিলটা নিয়েছে কাশেম ভাই, তো আমি জানতাম না, উনি আমার 9টা শেষ করতে বলেছে। আগামীতে আসলে আপনারা একটা মাহফিল নেবেন এবং তাড়াতাড়ি তুলে দেবেন। আমি যারা টাকা পয়সা মাদ্রাসার জন্য নিয়ে এসেছিলেন ওনাকে এত সময় দিলাম, আপনি কি করছিলেন? যারা